এই আট বানীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের তাহলে ইরাক আল মদিনা সাওয়া এমবাইনা বা বাইনাকুম এই আত্মমন জীবিত হয় আল্লাহর দিনে ছন্দ সমন্নকে করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামের নীতিতেকে ঐক্যবদ্ধ ভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজে একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেল করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের ফেরুত ওনার সামনে উন্নীতিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের ফেরুত উম্মাসী উন্নীতিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিস সালাতু অনুসারী হিসাবে তার সুদের সুর মিলিয়ে কন্ঠ কন্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাসবীদ আলাইকুম আল ইয়ম ব্যক্তিগত আক্রশের ভিত্তিতে আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকল আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো তোমরা ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এ দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

ইয়া আল্লাহ আমরাদিক ফি লাপ্রোসুল যে আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ বিশ্বের কোন শক্তি আমাদেরকে জব্দ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যেอัล্লাহ আমরা আপনার সাহায্য চাই হে আল্লাহ জালিমের জিন্দান খনাগুলোতে সারা বিশ্বের অসংখ্য মুজাহিদিন অসংখ্য মুক্তির সংগ্রামী সারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবيتر মজলুমিয়াদের জীবন দান স্থাপন করতে যেอัล্লাহ সকল মজলুমদেরকে

أنا اشتغلت عايد الرفيع، <سؤال> أكرمنا أصحابكم بزاف الإسلام. يا الله يسعدك بركة القبور الكرام. يا الله يغسل فيني معي. إذا مين تتم تمدينيات. عندكم أن تقرب جنة القبور الكرام. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. والحمد لله رب العالمين.